রাজ্য রাজনীতি এখন উত্তাল, এসআইআর নিয়ে উত্তাল। এবারে প্রশ্ন উঠছে, নির্বাচন কি সত্যি সঠিকভাবে হতো? সেটা বাম জামানায় হতো বা তৃণমূল জামানায় হতো, সেটা বড় ব্যাপার নয়। নির্বাচন সত্যিই কি নির্বাচন কমিশন ঠিকঠাক করাতো? কোনো দুর্নীতি ছিল না? একটা চিঠি ফাঁস হয়েছে, এবিপি আনন্দে একটা চিঠি দেখানো হয়েছে, সেখানে অনেক প্রশ্ন উকি মারছে। সৈকত গিরি তার উত্তরে যে কথাগুলো বলেছে আপনাদের শোনার প্রয়োজন রয়েছে। এবিপি আনন্দে যে অনুষ্ঠান আমি দেখলাম, সৈকত গিরির বক্তব্য শুনলাম, আমিও চাইবো আপনারাও একবার শুনুন। আমি জানি আপনারা অনেকেই শুনেছেন হয়তো, কিন্তু যারা শোনেননি তাদের জন্য আজকের এই প্রতিবেদনটা। সৈকত গিরির এসআইআর নিয়ে, স্বচ্ছ নির্বাচন নিয়ে কি বলছেন আগে শুনুন, তারপরে কথা বলবো।
আমি সৈকত গিরির কাছে আসবো। তার মানে মূল প্রশ্নটা থাকছে যে কতটা স্বাধীন এবং নিরপেক্ষভাবে ভোট হয়েছে। মানে এই সিইও দপ্তরের তত্ত্বাবধানে যতগুলো ভোট হয়েছে, সেটা তৃণমূল আমলে হতে পারে বা তোমাদের বাম আমলে হতে পারে, সেটা কতটা ইম্পার্শিয়াল হয়েছে, কতটা নিরপেক্ষ ভোট হয়েছে, এই চিঠি তো সেই প্রশ্নটা দিনের আলোর মতন বড় করে সামনে এনে দিচ্ছে।
দেখো সুব্রত, এই প্রশ্নটা যেমন এটা প্রশ্ন তুলে দিচ্ছে যে সরকার, রাজ্যের সরকার যার, তার পক্ষে নির্বাচন কমিশন অ্যাক্ট করেছে কিনা। আমরা এই রাজ্যে ভুরি ভুরি উদাহরণ দেখেছি, তৃণমূল তার নিজের মতন করে ভোট করেছে, ঠিক যেমন ভাবে ত্রিপুরাতে কিন্তু নির্বাচন কমিশন বিজেপির কথা মতন ভোট করিয়েছে। একদম ব্যাপক ছাপ্পা, ব্যাপক লুট, বিরোধী শূন্য পঞ্চায়েত ভোট, পৌরসভা ভোট, সেই তথ্য প্রমাণ রয়েছে। আমার বক্তব্য অন্য জায়গায়। আজকে এই চিঠিটা পাঠানো হয়েছে, এই চিঠিটা যদি শুধুমাত্র
না, পঞ্চায়েত পুরসভা তো রাজ্য নির্বাচন কমিশন করে, সেটা সিইও দপ্তর করে না।
রাজ্য নির্বাচন কমিশন, একদম আমি আপনাকে বলি, রাজ্য নির্বাচন কমিশন বা উপনির্বাচন যা যা ভুরি ভুরি অভিযোগ আসতো নির্বাচন কমিশনের বিরুদ্ধে, তা নিয়ে সেন্ট্রাল নির্বাচন কমিশন নীরব ভূমিকা পালন করতো।
হ্যাঁ,
আমি অন্য একটা পার্সপেক্টিভে যাই,
না না, মানে তুমি বলছো যা করতো রাজ্য নির্বাচন কমিশন তাই করেছে সিইও দপ্তর।
একদমই আমি আপনাকে বলছি, এই যে আমি আসল জায়গায় যেতে চাইছিলাম, জ্ঞানেশ কুমার কিভাবে মুখ্য নির্বাচনী পদে তার নিয়োগ হয়েছে। আপনি যদি দেখেন চিফ ইলেকশন কমিশন রিক্রুটমেন্টের ক্ষেত্রে যে তিনজনের কমিটি ছিল গোটা ভারতবর্ষের কনস্টিটিউশনের নিয়ম অনুযায়ী, পরম্পরা ছিল আমাদের যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, প্রধানমন্ত্রী এবং বিরোধী দলনেতা নিয়ে তিনজনের কমিটি ঠিক করবে। এই প্রথমবার Modi সরকার, বিজেপি সরকার আসার পর সেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে সরিয়ে ওখানে স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী অমিত শাহকে ঢোকানো হয়েছে এবং সেখানেই পরিষ্কার হয়ে যায়। এবং বিরোধী দলনেতা রাহুল গান্ধী প্রকাশ্যে বিরোধিতা করেছিলেন 19শে ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টে মামলা ছিল, তার 48 ঘন্টার আগে যখন রায় মামলা আলোচনা হবে সুপ্রিম কোর্টে, তার 48 ঘন্টা আগে মাঝরাত্রে এই জ্ঞানেশ কুমারের নিয়োগ হয়। জ্ঞানেশ কুমারের নিয়োগ নিয়ে একাধিক প্রশ্নচিহ্ন রয়েছে।
কাশ্মীরে 370 ধারা নিয়োগ তুলে দেওয়ার ক্ষেত্রে বা সেই বিতর্কেও এর নাম জড়িয়েছিল। আজকে এই চিঠিটা আসলে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় আঘাত। আসলে বিজেপি চায় আরএসএস এর যে ভাবনা চিন্তা, নির্বাচনী পরিকাঠামোতে পুরোপুরি একদলীয়করণ, বিজেপির দলীয়করণ, আরএসএস এর ভাবনা চিন্তার একদম অনুপ্রবেশ, বিজেপি লোক ঢোকাবে, তার মতন করে জনসংখ্যা আপনার ভোটার সংশোধনী তালিকা তৈরি হবে এবং সম্পূর্ণটা দিল্লি থেকে অমিত শাহ নিয়ন্ত্রণ করবে। আসলে জ্ঞানেশ কুমার তো একটা মুখোশ, অমিত শাহ, বিজেপি, আরএসএস নাগপুর থেকে এটা পরিচালনা করবে।
গতকাল মুখ্যমন্ত্রী 21শে জুলাই সভা,
বলছি মারাত্মক অভিযোগ। নিশ্চয় তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে নদিয়ার যে ছবিটা আপনাদের সামনে দেখালাম, যাদেরকে প্রায় 30 জন পরিযায়ী শ্রমিককে আটকে রাখা হয়েছে হরিয়ানাতে, সেখানে কেউ কেউ অভিযোগ করছেন, সৈকত খেয়াল করো, যে 3 পুরুষের নথি নাকি চাওয়া হয়েছে, সেই নথি এলে তবে তাদের সেখান থেকে ছাড়া হবে। এইখানেই তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল যেটা বিজেপির বিরুদ্ধে শুধু সুর তুলেছিলেন এমনটা নয়, সেটাকে জাতীয় স্তরে পর্যন্ত নিয়ে যাচ্ছেন। অর্থাৎ 26-এর আগে এই বাঙালি অস্মিতাকে তার উপর ভর করে একেবারে 26-এর নির্বাচনে বিজেপিকে টেক্কা দিতে চাইছেন, এইটা স্পষ্ট।
না দেখো সুব্রতা, ব্যাপারটা হচ্ছে বিজেপি তার নির্বাচনী এজেন্ডায় আরএসএস এর ইডিওলজি অনুযায়ী গণতন্ত্রের যে সমস্ত সেফটি বা বিচার ব্যবস্থা বলো বা সংবিধান প্রদত্ত স্বশাসিত সংস্থা বলো, নির্বাচনী ব্যবস্থা বলো, সবটা নিজেদের করায়ত্ত করতে চাইছে তাদের ঘোষিত নীতি অনুযায়ী। এই গত কিছুদিন আগে জগদীপ ধনখড় ভোপালে একটি সভাতে পরিষ্কারভাবে বিচারপতিদের সমস্ত নিরপেক্ষতার জায়গা নিয়ে প্রশ্নচিহ্ন তুলে দিয়েছেন, সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থা নিয়েও প্রশ্ন তুলেছেন। অতএব বিজেপিকে নিয়ে আমার কিছু বলার নেই। দ্বিতীয়ত, তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে কথাগুলো বলছেন, 2003 সালে এই নাগরিকত্ব সংশোধনী বিল যখন বাজপেয়ী সরকারের সময় পাশ করানো হয়, এনআরসি ব্লুপ্রিন্ট তৈরি করা হয়, তখন মমতা বন্দ্যোপাধ্যায় সেই সরকারের মন্ত্রিসভার পার্ট ছিলেন। আজকে বাঙালি আবেগে স্থান দিচ্ছেন, বাঙালি সেন্টিমেন্ট নিয়ে রাজনীতি করছেন। বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে এই বাঙালি স্বাধীনতা সংগ্রামীদের সন্ত্রাসবাদী বানিয়েছে এই সরকার। তাপস দাড়িভিটে তাপস রাজেশদের বাংলা শিক্ষকের দাবিতে আন্দোলন করার জন্য গুলি চালিয়ে খুন করা হয়েছে। লাভলি খাতুনদের প্রধান বানিয়েছেন বাংলাদেশের নাগরিকদের। এই পশ্চিম বাংলার মাটিতে তৃণমূলের নেতারা অবৈধ নাগরিকদের ভোটার কার্ড বানানোর ব্যবসা খুলে কোটি কোটি টাকা লাভ করেছে। দিল্লির সরকার, স্বরাষ্ট্র দপ্তর, তারা অনুপ্রবেশ আটকাতে পারেনি, তারা বাংলাদেশি রোহিঙ্গা অনুপ্রবেশ আটকানো ব্যর্থ। তারা কিনা এখন দেশের মানুষ, বাংলার মানুষকে, এক সেকেন্ড, তারা, আমি বিজেপিকে বলছি সমিতদা, বিজেপিকে বলছি সমিতদা, এই বিজেপি দালালিটা বন্ধ করুন।
বাম আমলেই তো বেশি ঢুকেছে, বাম আমলেই তো বেশি অনুপ্রবেশ ঢুকেছে। হ্যাঁ, এবার বলুন না, মমতাকে বলছেন না, মমতাকে নিয়ে বলতে হবে না।
এই রাজ্যে যে বিজেপি সরকার দিল্লি স্বরাষ্ট্র দপ্তরে, আরে সমিতদা
আপনারা ভোট গণতন্ত্রকে হত্যা করেছিলেন বাংলায়।
বেশ, হ্যাঁ, সমীর চট্টোপাধ্যায়,
এটা কি হচ্ছে?
আমি যেটা
আর আমি বিজেপিকে বলছি, বলেনি তারপর আপনি বলবেন।
হ্যাঁ
না, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছেন না, না না না, তা বলছি না।
তা আপনি কি বিজেপিতে জয়েন করেছেন নাকি? তারপরে বিজেপিকে বলি, তারপর আপনি বলুন।
আপনারা মহান হওয়ার জন্য করছেন, আপনারা মহান কোথায় হলেন?
আরে বিজেপিকে আক্রমণ করলে তৃণমূলের গায়ে কেন লাগছে?
আমি আবারও বলছি, এই রামবাম সেটিং, রামবাম সেটিং, এই সমস্ত কিছু বাঙালির অস্মিতাকে যারা আঘাত বাংলার।
এইটাই তো সেটিং, এই তো গোটা বাঙালি বাঙালি অবাঙালি এইসব করে তৃণমূল বিজেপি ফাইন্যান্স করতে চাইছে।
সৈকত গিরির বক্তব্যটা অনবদ্য ছিল। আর এই সৈকত গিরির বক্তব্য থেকে একটা জিনিস পরিষ্কার হয়ে গিয়েছে, রাজনীতি নিয়ে খেলা চলছে, কে ভোটে জিতবে আর ভোটে জেতার জন্য কি করতে হবে দুটো দল মানে তৃণমূল বিজেপি ভালো মতোই জানে।
এসআইআর নিয়ে নাটক আমরা দেখতে পাচ্ছি, প্রতি নির্বাচনের আগে স্ক্রুটিনি হয়, আপনারা দেখেছেন। তবে এসআইআর এই প্রথম শুনছেন, যে নথি চাওয়া হচ্ছে অনেকের কাছে সেই নথি নেই, গরিব মানুষের কাছে সেই নথি নেই। আমি আর কি বলবো এই বিষয়ে, আপনারা সবকিছুই জানেন। আর অন্যদিকে পরিযায়ী শ্রমিকরা যখন বাইরে যাচ্ছে তাদের উপরে কিভাবে অত্যাচার, এটা খেলা চলছে, রাজনীতির খেলা। বাঙালি বিদ্বেষ কিনা জানি না, তবে রাজনীতিতে বড় চক্রান্ত চলছে। যারা প্রোগ্রামটা দেখলেন, সৈকত গিরির কথাগুলো শুনলেন, তারা একবার ভাববেন। কেউ যদি খারাপ comment করতে চান আপনারা করতেই পারেন, কিন্তু যুক্তি দিয়ে করবেন। সৈকত গিরি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো তো কোথাও মিথ্যা নয়। আপনারা এই জামানা তুলতে পারেন, ওই জামানা তুলতে পারেন, বামেদের উদ্ধার করে দিতে পারেন, কিন্তু সৈকত গিরির কথাগুলো কেউ কাটতে পারবে না। দারুণ বক্তব্য রেখেছে, আজ দারুণ বক্তব্য রেখেছে। আজকের এসআইআর নিয়ে গোটা ভারত উত্তাল হয়ে উঠেছে। পশ্চিমবঙ্গেও এসআইআর চালু হবে। মমতা দিদি বলছেন এসআইআর লাগু করতে দেবে না। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন আমি রাখছি, বাংলাদেশ থেকে যারা ঢুকেছে, যাদের ভোটার কার্ড বাংলাদেশেও রয়েছে এবং ভারতেও রয়েছে, তারা ভারতের ভোটার কার্ড কি করে পেল যদি দুর্নীতি না হয়ে থাকে? মানে এখানেও দুর্নীতি, টাকা পয়সা দিয়ে বিদেশ থেকে যারাই আসছে ভারতের নাগরিকত্ব দিয়ে দেওয়া হচ্ছে। বাহ বাহ, দারুণ খেলা চলছে। আর বিএসএফ কি করছে? যারা বর্ডারে থাকে তাদের চোখে ধুলো দিয়ে ঢুকে গেল। আচ্ছা, বর্ডার ফাঁকা থাকবে কেন? 500 কিলোমিটার বর্ডার ফাঁকা থাকবে কেন? এর দায়িত্বটা কার? আজকের গোটা ভারতে জালি ভোটারে ভরে যাচ্ছে। এই জালি ভোটারে ভরে যাচ্ছে, তাহলে লোকসভা নির্বাচন যে হলো, এই লোকসভা নির্বাচনেও তো বলতে পারি যে সরকার গঠন হয়েছে সেই সরকারও নিশ্চয়ই জালি সরকার। তার মানে জালি ভোটারের ভোটেই জিতেছে অনেকে, পশ্চিমবঙ্গে অনেকে এমপি হয়েছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, ত্রিপুরা, আসাম, অন্যান্য রাজ্যেও একই অবস্থা আপনারা জানেন। বিহারে হচ্ছে একই জিনিস। এবারে প্রশ্ন আপনাদের কাছে রাখছি, যে বক্তব্য আপনাদেরকে শোনালাম, সৈকত গিরির যে মূল্যবান বক্তব্য আপনারা শুনলেন, বিচার করবেন আপনারা। প্রশ্ন আপনাদের কাছে রাখছি, এই দুটো দলের সত্যিই কি সেটিং রয়েছে, নাকি এই দুটো দল মানুষকে বোকা বানাচ্ছে, নাকি আমরাই বোকা, আমরা দেখে শুনে সবকিছু ভুলে যাই? এবারে বিচার করবেন আপনারা, এই বিষয়ে কিছু কথা বলার নেই এক্সট্রা। মানুষ বিচার করবে, মানুষ তো দেখতে পাচ্ছে সবকিছু না। এবারে মানুষ যদি দেখে শুনেও যদি চোখ বন্ধ করে রাখে, তৃণমূল যা করছে করুক, বিজেপি যা করছে করুক, এবারে মানুষ যদি ভাবে তৃণমূলকে হটাতে গেলে বিজেপিকে দরকার, মানুষ ভাববে। ওই যে সৈকত গিরি বললো ত্রিপুরাতে, ত্রিপুরাতে কিভাবে ভোট হয়, পশ্চিমবঙ্গে ওইভাবে ভোট হয়। তার মানে ত্রিপুরার বিজেপি এবং পশ্চিমবঙ্গের তৃণমূল প্রায় একই। সৈকত গিরির আগে একটা বক্তব্য শুনেছিলাম, উনি বলেছেন প্রধান শত্রু মানে বামেদের প্রধান শত্রু আরএসএস, আরএসএস কে নির্মূল করতে হবে। তার কারণ আরএসএস থেকে জন্ম নিয়েছে তৃণমূল এবং বিজেপি, দুটো ফুল জন্ম নিয়েছে। এই দুটো ফুলকে নির্মূল করার কাজে লেগে পড়েছে বামপন্থীরা। এবারে বাংলার মানুষ যদি সাথ দেয় তাহলে একটা স্বচ্ছ বাংলা, স্বচ্ছ ভারত দেখবে, তা না হলে এইভাবেই চলবে। ভালো থাকবেন।